আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে ইঞ্জিন অয়েলের বিষয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যাপাচি ওয়ান ফিফটি। সো এই গাড়িতে হচ্ছে আমি আগে হচ্ছে ক্যাস্ট্রল ইউজ করতাম, ক্যাস্ট্রল টোয়েন্টি ডাব্লিউ ফোরটি। সেটা হচ্ছে আগে আমি যখন মানে বাইক চালানো স্টার্ট করি তখন থেকে হচ্ছে ক্যাস্ট্রলের দাম ছিল চারশো টাকা। তো একটা ক্যাস্ট্রল নেওয়ার পরে ওটা ছিল হচ্ছে মিনারেল Engine Oil. একটা ক্যাস্ট্রল নেওয়ার পরে সেটা দিয়ে আমি হচ্ছে এক হাজার কিলো করে চালাতাম। তো এইভাবে দীর্ঘদিন প্রায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলো পর্যন্ত, মানে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ক্যাস্ট্রল ইউজ করছি এ পর্যন্ত। তো এখন আরটিআরের হচ্ছে গ্রেড টেন ডাব্লিউ থার্টি। অ্যান্ড আমি হচ্ছে মতুলে শিফট হয়ে গেছি। তো মতুল আমি প্রায় দশ থেকে পনেরো হাজার কিলো রাইড করতেছি এ পর্যন্ত। মানে আমি হচ্ছে five one double zero ten W thirty গ্রেডটা use করি মতুলের। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Motul five one double zero ten W forty. তো এটা হচ্ছে মিস্টেক করে আনছি, তো ভুল বশত আনছি, তো এটাও প্রবলেম নাই। W thirty ten W forty যে কোনোটা ইউজ করা যায়, তো এটা কোনো ইস্যু না। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব যে অনেকে বলে যে ইঞ্জিন অয়েল এক হাজার কিলো, আটশো কিলো, বারোশো কিলোতে ড্রেন দেওয়া উচিত। তো এটা হচ্ছে মতুলের ফাইভ ওয়ান ডাবল জিরো সিরিজের একটা টেকনো সিনথেটিক বলে বা Semi-Synthetic একটা ইঞ্জিন অয়েল। তো অনেকে বলে যে এটা দিয়ে পনেরোশো থেকে আঠারোশো কিলো রান করা যায়, বাট এটাতে আমি <clears throat> প্রায় কখনো কখনো প্রথমত আমি এটা দিয়ে আঠারোশো, পরে বাইশশো, দেন হচ্ছে পঁচিশশো অ্যান্ড আড়াইশো, এইরকম করে আস্তে আস্তে বাড়ায়, মানে কিলোমিটার বাড়ায় চালায় দেখছি যে এতে খুব একটা প্রবলেম হয় না, ইঞ্জিনের পারফরমেন্সও সেরকম একটা খারাপ হয় না। তো আমি হচ্ছে ডিসেন্ট রাইডার, যখন যেরকম রাইড করা দরকার আমি সেরকম রাইড করি। আমি বাইকের উপর এমন টর্চার করি না বা সবসময় হান্ড্রেড এইট্টি সেভেন্টি এরকম বা রাফ ইউজ করি না, এক কথায় ডিসেন্ট ইউজ করি, যার কারণে হচ্ছে আমি আমার মোবিলটা বা ইঞ্জিন অয়েলটা অনেক দিন যাবৎ চালাইতে পারি। তো সবচেয়ে বেস্ট হয় যে আপনারা যদি এই মোবিলটা যদি আপনারা ইউজ করেন বা ইঞ্জিন অয়েলটা যদি আপনারা ইউজ করেন, দেন হচ্ছে আপনারা যদি চান যে একটু আমি ইঞ্জিন অয়েলের খরচটা কমাবো বা এরকম চিন্তা ভাবনা থাকে, আপনি একটু সেফ রাইড করবেন, দেন হচ্ছে আপনারা এই ফাইভ ওয়ান ডাবল জিরোটা ইউজ করতে পারেন। অ্যাটলিস্ট আপনারা যদি আমার মতো ওইভাবে রাইড না করেন, তারপর আপনারা দুই হাজার বাইশশো বা পঁচিশশো কিলো রাইড করতে পারবেন। তো আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করলাম, দ্যাটস মানে আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম যে আপনারা যাতে কম খরচে একটা ইঞ্জিন অয়েল অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারেন। যেহেতু এখন অকটেনের প্রাইস একশো তিরিশ টাকা পার লিটার, দেন হচ্ছে ইঞ্জিন অয়েলের দামও বেড়ে গেছে। লাস্ট টাইম যখন আমি Motulটা ইউজ করা শুরু করি তখন হচ্ছে ইঞ্জিন অয়েলের দাম মানে এটার দাম ছিল হচ্ছে আটশো টাকা, দেন হচ্ছে আটশো পঞ্চাশ। লাস্ট টাইম আমি এই মোবিলটা মানে এই ইঞ্জিন অয়েলটা কিনছি নয়শো টাকা দিয়ে। তো যেভাবে দিন দিন প্রোডাক্টের দাম বৃদ্ধি পাইতেছে বা তেলের খরচ বৃদ্ধি পাইতেছে, সব কিছুই কিন্তু বাড়তেছে। তো ওইভাবে চিন্তা করলে আপনারা যারা একটু সেফভাবে চলতে চান তারা কিন্তু এইভাবে একটা ইঞ্জিন অয়েল যেগুলো সেমি সিনথেটিক আছে সেগুলো হচ্ছে আপনারা আঠারো আঠারোশো থেকে পঁচিশশো কিলোমিটার অনায়াসে রাইড করতে পারবেন। তো সবসময় একটা নর্মাল স্পিড মেনটেন করে চলবেন, বাইকটা বেশি প্রেশার দিবেন না, দেন হচ্ছে আপনার বাইকটা ভালো চলবে। আমার এইবার এই বাইকটা হচ্ছে আমি প্রায় তেত্রিশশো কিলো চালাইছি। আপনাদেরকে যদি একটু দেখাই, ওয়েট, তো আপনাদের যদি একটু দেখাই যে আমার এই ইঞ্জিন অয়েলটা দিয়ে তেত্রিশশো প্লাস চালাই ফেলছি। এই যে দেখেন একটু খেয়াল করে ট্রিপ মিটারে তেত্রিশশো পাঁচ। তো এখন আমি হচ্ছে আমার এই ইঞ্জিন অয়েলটা আজকে ড্রেন দিব, অ্যান্ড এটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার ভিডিওটা করা। সর্বোপরি একটাই কথা যে এরকম একটা সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল আপনারা অনায়াসেই আঠারোশো থেকে পঁচিশশো কিলো চালাতে পারবেন। অ্যান্ড আমি হচ্ছে একটু একটু ব্যালেন্স করে চালাই, অনেক কেয়ার করে চালাই, সবসময় তিন চার গিয়ারে একটু লো আরপিএমে চালানোর চেষ্টা করি, যার কারণে আমি এটা দিয়ে আড়াইশো তিন হাজার কিলো রান করতে পারি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইনফরমেশনটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড এতে এভাবে যদি আপনারা রাইড করেন বাইক, তাহলে আপনাদের ইঞ্জিনে তেমন কোনো প্রবলেম হবে না, সবসময় ডিসেন্ট রাইড করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।